আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এই মুহূর্তে আছি হচ্ছে মেট্রো রেলের নিচে উত্তরা সেন্টার। যাচ্ছি মিরপুর একটা বাইকের শোরুমে। তো কিছুদিন আগে দেখেছিলেন আপনারা আমি একটা বাইকের ব্লগ আপলোড করেছি। আজকে আরেকটা বাইকের ব্লগ আপলোড করতে যাচ্ছি। সেটা হচ্ছে আমার ফ্রেন্ড রাব্বানির জন্য একটা বাইক, আরেকটা বাইক আনতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটা অনেক ভালো হবে, আপনারা একটু টাইম নিয়ে দেখুন, দেখতে থাকুন। আলমগীর ভাই আর আমি হচ্ছে এক বাইকে, আমি আর আলমগীর ভাই হচ্ছে মেট্রো রেলের নিচে দাঁড়ায় আছি। সাগর আর রাব্বানি আর একটা বাইক নিয়ে আসতেছে। তো ওরা আসলে আমরা রওনা দিব মিরপুরের উদ্দেশ্যে। মোটামুটি দশ মিনিট ধরে দাঁড়ায় আছি, এখনো এক দুইজনের কোনো খবর নাই। মানুষ বলে না যে যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। আমার আর আমার ভাইয়ের হইছে এই দশা, আগে এক হারায় রইছে, এখনো এক কোনো খবর নাই। কি হইছে এত দেরি কে বুঝলাম না কিছু। তুঙ্গ লাগে আগে তাই বয়ে রইছে এনে। ওই যে আইছে দুইজন আইছে। গাইস অলরেডি মিরপুর ডিওএইচএস চলে আসছি আমরা। ডিওএইচএস পার হইতাছি, কিছুক্ষণের মধ্যে শোরুমের মধ্যে ঢুকে পড়বো, আপনারা সঙ্গে থাকুন। বাইক চালাইতেছে নাকি এটা প্লেন চালাইতেছে আমার ভাই আমি জানি না, আমি ক্যামেরা ধরে রাখতে পারতাছি না গাইস, ঠিক আছে? খুব কাঁপাকাঁপি হইতাছে, কষ্ট হইতাছে আমার ভিডিও করতে। ওই যে পিছনে এরা দুইজন আঙ্গরে বিশ মিনিট খাড়া করা রাখছে গাইস, খাড়া করা রেখে পরে আইছে। ঠিক আছে, আপনারা দেখতে থাকেন, আপনাদের সাথে শোরুমে দেখা হবে। গাড়ি চলতেছে খুব স্লোলি স্লোলি, খুবই স্মুথ ভাবে, কারণ পিছনে যারা আছে তারা আমাদেরকে খুঁজে পাবে না। আমরা এখন চলে আসছি মিরপুর পল্লবীতে। মিরপুরের ঐতিহ্য হলো জ্যাম, জ্যাম না থাকলে মিরপুরের সৌন্দর্য শোভা পায় না। এই যে দেখেন কি জ্যাম লাগছে, মিরপুরের সৌন্দর্য মাশাল্লাহ মাশাল্লাহ। মিরপুর দশের আগে কঠিন জ্যাম। মোটামুটি মিরপুর দশ আছি এখন, দশের যেই সিগন্যাল জ্যাম ওই জায়গায় ওয়েট করতেছি, দাঁড়ায় রইছি।
এই যে দশের দশের সিগন্যাল পারে
যেই জ্যাম লাগছে অগরে আড়ায় লাইছি, ওরা মনে হয় পিছনে আছে, আইতাছে।
পড়লাম, সিগন্যালে পড়ছি।
আর কিছুক্ষণের মধ্যে শোরুমে আমরা
বাজে কয়টা?
শোরুমে আমরা এন্ট্রি নিব কিছুক্ষণের মধ্যে। গাইস চলে আসছি শুভ বাইক গ্যালারিতে, ঠিক আছে? এখন হচ্ছে ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখি যে আমার ফ্রেন্ড আসলে কোন বাইকটা চয়েস করছে, ঠিক আছে? আমি আগে একটু দেখি, আপনাদেরকেও দেখাই, তো সঙ্গে থাকুন। এই যে শুভ বাইক গ্যালারিতে আছি। আর কয়টা চাবি এনে ভাই? একটা, দুইটা, তিনটা, সব দিয়ে আমার কারখানা। দর্শক আমরা এখন ঢুকে গেছি শুভ বাইক গ্যালারিতে। এখানে দেখা যাচ্ছে অনেক বাইক আছে, মানে আপনি যে কন্ডিশনের বাইক পাবেন সব কন্ডিশনের বাইকই আছে মোটামুটি।
বাইকের কোনো অভাব নাই, যেরকম কন্ডিশন চান এরকম কন্ডিশনই আছে।
পছন্দ
কোনটা এটা? এটা কি আপনি পছন্দ করছেন?
তোমার পছন্দ নিতে হবে, তোমার পছন্দ নিতে হবে।
হ্যাঁ, এমটি তো পছন্দ না হওয়ার মতন গাড়ি না, এমটি তো অবশ্যই পছন্দ হইব। কি কন আপনারা, এমটি কি খারাপ বাইক নাকি? আলমগীর ভাই পছন্দ করছে এমটি, উনি মনে হয় এমটিটা কিনবে আর কি, উনি এমটিটা কিনতে পারে, তো আমাকে নিয়ে আসছে দেখানোর জন্য। আর রাব্বি তো ভার্সন থ্রিটা মনে হয় পছন্দ করছে। এখন ভার্সন থ্রি কোনটা পছন্দ করছে এটা তো এখনো বুঝতেছি না। রাব্বি কোনটা দেখছে ভাই? কোনটা ডিলাক্স কোনটা, এটা নাকি? এই যে রাব্বি হচ্ছে এটা পছন্দ করছে।
এটা নিব আজকে,
গাড়ির কন্ডিশন তো পুরো ফ্রেশ, ভালো কন্ডিশন।
হ্যাঁ এটা আজকে নিব।
এই শোরুমে মোটামুটি কন্ডিশন ভালো। মানে শুভ বাইক গ্যালারিতে যে বাইকগুলো আমি দেখলাম মোটামুটি কন্ডিশন ভালো।
বাইকের শোরুম।
আপনাদের যদি পরিচিত ভাই বাজার বা আপনি অথবা কেউ নিতে চান এখানে আসতে পারেন, সমস্যা নাই। এটা পছন্দ করছে না? খারাপ না, ভালোই। এটা আজকে নিয়ে যাব, সঙ্গে থাকুন। গাড়ির আওয়াজ কিন্তু স্মুথ। কি এটাই দিয়ে গেছিলা? ফাইনালি গাড়ি এটা নিতে আছে রাব্বানি, গাড়ি ভালো লাগছে। এখন বিল পে করতে আছে, সমস্যা নাই। কত রাব্বি? নামটা একটু কও, ওইদিক ঘুইরা আমার দিকে তাকাও।
বান্ডিল খালি দেখো, দাম কম যেত না, এ ধরো দাম কইলে ঝামেলা।
না, এটা কই দিব তো?
পরে এটি পর বেচতে গেলে আবার সেই দামই থাকবো।
কত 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 কত
এই যে বান্ডিল ভাই দেন,
এনে কত? এই দুটাই কত?
এই দুইটা দুইটা চার লাখ।
টাকা দাও। টাকা দিতে আছে, কত দিয়া নিছে এটা তো এখনো কইলো না, ঠিক আছে জানাইতাছি। গাড়ি নিয়ে নিছে, গাড়ি মোটামুটি ভালোই লাগছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন গাড়ি কেমন লাগছে, ঠিক আছে।